আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে ছাদের উপরে বিকেলকার নাস্তা বানানোর জন্য নদীর আম্মু চলে আসছে। মাটির চুলার ভিতরে এই যে খড়ি দিয়েছে, চুলাটা খুব সুন্দর করে লেপেছে, দেখেন কি সুন্দর করে। বুঝলাম কি বানাবা?
কুমড়ো দিয়ে নাড়ু বানাবো।
কুমড়োতে নাড়ু বানাবা? বাহ, এ তো আমার নানু মনে হয় খায়নি কোনোদিন।
কুমড়ো পুরা ছিল ফ্রিজে, ওই জন্য কুমড়োটা দেখানো গেল না। কুমড়ো আগে কুড়ে ফ্রিজে রাখা।
কুমড়ো ওই যে ভিতরে আছে, ওই যে তো আমি দেখে নি ভাই গেরে আপু গেরে। এই যে কুমড়ো, এটা কিন্তু নারকেল না, এটা কুমড়ো, তাই তো?
এই যে এটা কিন্তু কুমড়ো কুড়ে রাখা। হ্যাঁ, নারকেল না পেঁপেও না, এটা
নারকেল না পেঁপো না, অরিজিনালি কুমড়ো।
এটা কুমড়োটা কুড়ে রাখা ছিল ফ্রিজে। তা মেয়ে নাড়ু খাওয়ার জন্য বায়না ধরেছে, তো ভাবলাম যে এটাতে নাড়ু বানিয়ে দিই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কীভাবে আমি নাড়ু বানাই নারকেল ছাড়া। লাগবে না, আছে
এই যে নদীর আম্মু খুব সুন্দর করে জাল ধরে দিচ্ছে। তা কিন্তু
জন্য আমি চাল ভেজে নেবো। চাল ভেজে নিয়ে তারপর দেবো।
নাড়ু চাল লাগে নাড়ু ভাজতে গেলে, এই নাড়ু বানাতে গেলে ভাজতে গেলে করছে।
কীভাবে বানাও বানাই দেখি। এই চাল ভেজে নেবো। এসে চাল ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করছি পাটায় দিয়ে, পাটায় ডলে ডলে গুঁড়ো করে নিয়েছি। এরকম করে
খোড়া দিয়ে কিছু দিবা নাকি?
করে দেবো।
হুম।
খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে আসতে না?
সবগুলো এগুলো সব গুঁড়ো করে নেবো।
বাবা, দেখো কি সুন্দর রং করেছে ওটা।
হুম,
উম,
জল ধরে গুঁড়ো করে নেবো। এই যে সে কুমড়ো খুব সুন্দর করে ধুয়ে
জীবন আম্মু কুমড়োর নাড়ু মনে হয় তোমার নানুও খায়নি।
তোমরা কি কি করেছো?
দেখতে থাকো মা, কথা কেউ না,
আম্মু কি কি করে তুমি দেখে শেখো মা গো।
যখন দিল যখন দিল
এখন এটা খুব সুন্দর করে ভেজে নিবা, তাই না?
এটা ধুয়ে নেবো।
চিনি পরিমাণ মতো দিবা। এই যে চিনি দিয়ে দিচ্ছে কুমড়োর ভিতরে।
লাগলে পরে আবার দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটু আস্তে আস্তে দিবা, যদি বেশি হয়ে গেলে আবার ঝামেলা, কম থাকলে সমস্যা নেই, দেওয়া যায়। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আজকে কিন্তু কুমড়োর নাড়ু হচ্ছে, নতুন রেসিপি।
আমরাও খাইনি কোনোদিন, সামান্য একটু লবণ দিলাম।
আমরা কোনোদিন খাইনি এটা, আমরা কিন্তু কোনোদিনই খাইনি। আজকে আপনাদের দেখাবে আর আমাদের খাওয়া হবে ইনশাল্লাহ।
আমার মেয়ে চাচ্ছে এখন,
আর মেয়ে এখন চাচ্ছে,
এখন নারকেলের যে দাম, এখন নারকেল
এখন তো ভাই নারকেলের যে দাম, আর হুট করে তো নারকেল কেনা সম্ভব না।
দেখো
নারকেল তো খাওয়াই হয়। আজকে একটু অন্য
নারকেল দিয়ে তো খাওয়াই হয়, সবাই তো নারকেল দিয়ে বানায় কম বেশি, কিন্তু কুমড়ো দিয়ে তো আপনারা তো দেখেন হয়তো কুমড়ো দিয়ে খুব কম লোকেই বানায়।
আজকে একটু অন্যভাবে খেয়ে দেখি। আম্মু হচ্ছে না
তো যাই হোক, আমরা বানিয়ে আগে খেয়ে দেখি কেমন হয়। যদি ভালো হয় আপনাদের বলবানে, আর খারাপ হলেও বলবান যে না ভালো লাগেনি এটা। যাই হোক, নদীর আম্মু তো যাই বানায় ইনশাল্লাহ ভালোই হয়। নদী যে ঘটছে আম্মু দেখি মা সহ্য তো পিছু। এই যে নদীর আম্মু কিন্তু সেই কুমড়া চিনি একসাথে কিন্তু এখনো নাড়াচাড়া করেই যাচ্ছে। দেখেছো নদী আম্মু ঠিক হয়েছে নাকি, মিষ্টি ঠিক আছে নাকি দেখো একটু।
মিষ্টি মিষ্টি তো হবে এখন,
আর ওই যে চালের গুঁড়া, চাল ভেজে ওই যে গুঁড়ো করে যে বাটিতে রেখে দিয়েছে, ওইটাও এর ভিতর দেবে। এখন কোন সময় যে দেবেন আমার কাছে বলছে না, বলছে দেখতে থাকো। আর নদীর আম্মু তো কিছু বলে না, আগে
বলে গেলে তো
বলে দিলে তো গেলই ছেলে। ঠিকই বলেছে।
বাবা,
তখন চিনির সাথে না
যতক্ষণ সিদ্ধ না হবে নদীর আম্মু চিনির সাথে নেড়েই যাবে।
চিনি দিয়ে চিনির পানি দিয়ে সিদ্ধ করে নেবা।
এই যে পানি বের হয়েছে, ওই পানিতে চিনি গলে পানি
ওইটা তো আমার চিনিরই পানি, চিনির পানি আর কুমড়োর পানি, চিনি গলেই হয়ে যায়, কুমড়োয় তার পানি নেই, ঝরানো একদম।
কুমড়ো চিপে ঝরঝরে
কুমড়োর পানি করলে
এই তোমার তো এইটা দিয়ে তোমার তো মিষ্টি বানানো যায়।
কি বানানো কি যেন যে সামনে
ওই যে কালকে দেখাচ্ছিল না এক আপায়, যে দেখছিলাম ওই যে কি ভিডিও জানো,
কুমড়োর মুরব্বা
কিন্তু কুমড়ো দিয়ে বানানো দেখিনি আমি, উনি অন্য কিছুতে বানাচ্ছিল।
মুরব্বা। হ্যাঁ
কুমড়ো দিয়ে বানায়।
মুরব্বা।
আগে মানুষ বানাতো, আমার দাদিরা বলতো কুমড়োর মুরব্বা বানায়, চিনি দিয়ে বানায়।
হুম, এ তো দেখে মনে হচ্ছে এখনই খাওয়া যাবে না।
হ্যাঁ
দেখেন নদীর আম্মু কিন্তু অনেকক্ষণ তো নাড়াচাড়া করছে, সেটা নিয়েই চেষ্টা চালাচ্ছে। তাহলে নদী সেই হয়েছে কিন্তু এটা আমাকে দেবে না আগে খাতি। দেখেন একদম পানি ঝরিয়ে ফেলে দিয়েছে।
সিদ্ধ হয়ে গেছে,
আমি তো আগে খেয়ে নিয়েছি।
খাও
সিদ্ধ হয়ে গেছে। এখন চাল ভাজা দিয়ে দেবো।
চাল ভাজা, শোনো দুইবারে দিল। এই যে চাল ভাজা দিয়ে দিল, দুইবারে দিলেই তোমার ভালো হবে না।
এখন দিয়ে দেখো যদি
হ্যাঁ, কতটুকু লাগে ওই জন্যই করছে।
আটা মেরে নিল।
এই এটা তো রুটু বানানো যায় নদীর আম্মু, এ তো কুই
ভালো কথা মনে করে দিলাম।
পাগলের মতো বলবো না, রুটি বানানো যায় তাদের।
এ তো কুচি পিঠে বানানো যায় মা। এই নদীর আম্মু এর মধ্যে সেই চাল ভাজা দিয়ে দিল, গুঁড়ো করেছে নদীর আম্মু। এই যে দেখেন একটা গোল করিল, খুব সুন্দর হচ্ছিল।
আবার নিয়ে ফেলে দিল। কি করবো,
ঠান্ডা হলো তো আর কিছু নাড়া লাগবে না।
এই নদী আম্মু তুমি যদি এই তাই
নাড়ু খাতে পারে না, বাচ্চাদের খাওয়াতে পারেন না। আমাদের মতো গরিব মানুষের নারকেলের চেয়েও মনে করেন যে নাড়ুটা বাচ্চারা তো বুঝবে না যে নারকেল দিয়ে বানানো কি দিয়ে বানানো। নামাই নেবো, নামাই দেখবো যে হয়েছে কিনা। একটু ঠান্ডা হতে দেওয়া লাগবে। সবসময় তো জিনিস গুছাই ছেলে খাওয়ানো সম্ভব না।
এই নদী আম্মু এটা কি আর কিছু করা লাগবে না? আঁকা ভাজা মাজা লাগবে না তার, এই শেষ।
না, শেষ হয়ে গেছে এখন জুড়লে খালি নাড়ু বানাই নিলেই হয়ে গেল।
ও
বানাবো তাতে খাবো, তারপরে বানিয়ে বানিয়ে
এখন এরম করে যত ঠান্ডা হবে তত ভালো হবে, তাই না?
হ্যাঁ, ঠান্ডা না হলে একেবারে ঠান্ডা করাও যাবে না।
একবার ঠান্ডা করলে আর হবে না, ভেঙে যাবে।
মানে সিম্পল, ঠান্ডাও না গরম।
হ্যাঁ,
এই যে নদীর আম্মু সেই লোভনীয় সেই নাড়ু বানাচ্ছে, এই দেখেন বানিয়ে কি সুন্দর করে থালের ভিতরে গোল করে রেখেছে।
গরম হাত করে
আমি এই যে ভিডিও করবার একটা এখনই খাবো, একটু ঠান্ডা হোক।
এই যে
দেখেন কি সুন্দর করে গোল করছে নদীর আম্মু, আশা করি ভালোই লাগবে না। শোনেন এটা এমনভাবে নদীর আম্মু বানিয়েছে যাতে সবাই বানিয়ে যাতে খাতে পারে। কুমড়ো তো মনে করেন যে গ্রামে দেখি যেখানে সেখানে ঝোলে টালে, এদিক কুমড়ো দেবেন আর চাউল তো ঘরে থাকে, এদিকে চাউল ভাজি করে নেবেন, নিয়ে নদীর আম্মু যেমন করে গুঁড়ো করলে এভাবে গুঁড়ো করবেন। আর আমি আধা কেজি চিনি নিয়ে আসি বান্ন টাকা দিয়ে, তার মধ্যে এক পোয়া রয়েছে, তাই না নদী আম্মু?
একটু বেশি লেগেছে।
এক পোয়ার বেশি রয়েছে। আর যে আপনার যদি ফ্যামিলিতে বেশি মানুষ হয় তাহলে বেশি করে বানাবেন, যার ফ্যামিলি আমাদের ফ্যামিলিতে যেমন আমরা চারজন আছি সেইভাবে বানাচ্ছে পরিমাণ মতো। যাক ইনশাল্লাহ অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন, যাতে সবাই খাতি পারে, সব ফ্যামিলি খাতি পারে।
ঠান্ডা হোক,
নদীর আম্মু সেইভাবেই বানিয়েছে। আমাদের মতো লোকের তো আর একশো বিশ টাকা দিয়ে নারকেল কিনে, দেড়শো টাকা দিয়ে নারকেল কিনে বানানো সম্ভব না, সবসময় তো আর ঘরে নারকেল থাকে না।
সবসময় কি নারকেল ঘরে থাকে না,
আর আপনার নারকেল কিনে চিনি কিনে বানাতে গেলে অনেক টাকাই খরচ হয়, তাই না নদী আম্মু?
আর কুমড়োটা এই সময় থাকে পাকা কুমড়ো,
আর কুমড়োটা এই সময় থাকে, যেমন বড়ি দেওয়ার জন্য যেভাবে করেন ঠিক একইভাবেই এরম করে কুড়িয়ে নেবেন,
গরম হোক,
ওটা গরম গরমই হয়।
নিয়ে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে পানিটা একদম ঝরিয়ে নেবেন, নিয়ে নদীর আম্মু যেভাবে যে আকার পাত দিল দিয়ে চিনি দিয়ে এরকম নাড়াচাড়া করবেন।
ছোট বড় নিজেদের আপনাদের পছন্দ মতো করে নেবেন।
হ্যাঁ ছোট বড় আপনাদের নিজেদের।
আমাদের আমি যে বানাইছি সেটা কুচিটা
এই যে নদী আপনাদের খেয়ে জানাবে ইনশাল্লাহ কেমন হয়েছে। সে নাড়ু খাচ্ছে নদী। আম্মু কেমন হয়েছে?
খুবই ভালো, খুবই মজা হয়েছে।
হুম, অনেক
অনেক মজা হয়েছে। তাহলে আঙ্কেলরা কি করবে? বানিয়ে বাসায় খেয়ে দেখবে, তাই তো? দেখে কমেন্টে জানাবে যে আসলে কুমড়োর এই নাড়ুটা কেমন হয়েছে, তাই তো আম্মু?
কার কার পছন্দ হয়েছে
কার কার পছন্দ হয়েছে জানাবে। আর কি করবে আঙ্কেলরা বলো, তুমি বলো,
লাইক
বলে দাও, ভালো করে বলো, লাইক কমেন্ট।
তুমি বলো কি তোমার যা ইচ্ছা বলো।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবেন আমাদের এই নাড়ুর ভিডিওটি কেমন হয়েছে। আর হচ্ছে যে আর আমাদের ফেসবুকে ভিডিও আছে, ওগুলো দেখলে একটা ফলো করে দেবেন।
আজকের মতো
ভিডিওটি এ পর্যন্তই শেষ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে নদীর আম্মু নিজে বানাইছে খুব সুন্দর করে, এখন খেয়ে আপনাদের বলবে কেমন হয়েছে।
এই যে সে নাড়ু এখন একটু নরম আছে, কিন্তু জুড়ালেই ঠান্ডা হয়ে গেলে তখন আবার মনে করেন শক্ত হয়ে যাবে। খুবই ভালো হয়েছে
দুটো তিনটে।
কুমড়ো নাড়ু, এই প্রথম খাচ্ছি, কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে। বাচ্চারা যদি বায়না করে এরকম করে বানায় দেবেন, আপনারাও খাবেন, দেখবেন ভালোই লাগে।
কয়টা রেখে দিলে থাকবে।
হুম, সবসময় নারকেল তার ঘরে থাকে না, তো এইভাবে বানায় খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন।